নমস্কার, আমার ঘরকন্যা চ্যানেলে আপনাদের স্বাগত। আজকেও চলে এসেছি রোজকার মতো বাগানে ফুল তোলার জন্য। তো চলুন আমার বাগানে। কাঞ্চন ফুলগুলো এখন ফোটা বন্ধ হয়ে গেছে, তাছাড়া বাকি অনেক ফুলই আছে বাগানে, সেগুলোই তুলে নেবো। এটা এটা কি সুন্দর লাগছে দেখুন, ওয়াও! রোজ রোজ এত এত প্রজাপতির ভিড় হয় আমাদের বাগানে, দেখতে খুবই সুন্দর লাগে। ক্লিপগুলো আমি তোলা হয় না আমার। অপরাজিতা ফুল, সাদা অপরাজিতা। এই গোলাপি চোখ পঞ্চমুখী জবাটা কি সুন্দর ফুটে আছে, কি সুন্দর লাগছে দেখুন।
আমাদের বাড়ির আরও দুটি সদস্য হচ্ছে পোস্ত আর চাটনি। একটির নাম পোস্ত, একটির নাম চাটনি। তো আমি বা মা যেই বাগানে আসুক ওদের পিছন পিছন আসা চাই চাই, এসে পায়ের মধ্যে ঘুরু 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 করবে। যতক্ষণ না বাগান থেকে ঘর যাচ্ছি ততক্ষণ বাগানে থাকবে, একসাথে সঙ্গে সঙ্গে ঘুরবে। সকাল 9:30 বাজে, রেডি হয়ে নিয়েছি। আজ যাব দিগনগর। তো আমাদের গ্রামের পাশেই হচ্ছে দিগনগর, তাই টোটোতেই যাব সবাই মিলে।
আছি, জয় জগন্নাথ।
বলো।
হ্যাঁ, জয় জগন্নাথ, দিগনগর।
হ্যাঁ, দিগনগরের আজকে সপ্তম দিন, সরি, রথের আজকে সপ্তম দিন। তো সেই উদ্দেশ্যেই জগন্নাথের ভোগ খাওয়া প্লাস মেলা দেখা, দুটোর জন্য।
এইটাই হচ্ছে আমাদের প্রোগ্রাম।
এটা কাকু, কাকিমা, আমি, মা আর সামনে বাবা বক বক করছে।
কি সুন্দর লাগছে দেখুন পরিবেশটা। সকাল থেকে, এই বর্ষাকালে সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি হয়, পরিবেশটা কি সুন্দর লাগছে দেখুন। এটা হচ্ছে আমাদের গ্রামের শ্মশান, যে শ্মশানের পাশেই পুকুর আছে, আর দুপাশে হচ্ছে জমি, মাঝখানে পিচের রাস্তা। কি সুন্দর লাগে বলুন, একদম ছবির মতো। বর্ষায় দুপাশের জমি চাষের জন্য তৈরি হয়ে গেছে, এবার ধানের বীজ ফেলা হবে। এটা হচ্ছে দিগনগর যেতে রাস্তায় পড়ে স্বাস্থ্যকেন্দ্র, দিগনগর স্বাস্থ্যকেন্দ্র এটা। কি সুন্দর লাগছে দেখুন, শুধু গাছ আর গাছ।
অনেকটাই চলে এসেছি, টোটোতে বসে আর কি হাসাহাসি করছিলাম আমরা সবাই মিলে। এই মন্দিরটির নাম হচ্ছে সর্ষনাথ মন্দির, বাবা ভোলানাথেরই আরেক রূপ। এই মন্দিরটিরও কখনো ছায়া পড়ে না, কখনো ছায়া দেখতে পাবেন না জানেন। কথিত আছে এই দিগনগরের মন্দিরটি বর্ধমানের রাজা প্রতিষ্ঠা করেছিলেন, যাতে অনেক মানুষ এইখানে দূর দূরান্ত থেকে এসে পুজো দিতে পারেন এবং রাজাও রথের সময় নাকি এখানে এসে পুজো দিতেন, সমস্ত প্রজাদেরকে নিয়ে এখানে ভোগ খাওয়ানো হতো। এটা রথের মন্দিরটা, পাশে পাশে ভোগ খাওয়ানো হতো। এখানে অতিথি নিবাসও আছে, যাতে বাইরে থেকে কোনো অতিথি এলে এইখানে থাকতে পারে। এটা হচ্ছে জগন্নাথ দেবের মন্দিরটা। এইখানে জগন্নাথ দেব থাকেন, এখন নেই, উনি এখন আছেন মাসির বাড়িতে, দিগনগরেই। আর একটু এগিয়ে গেলেই ওনার মাসির বাড়ি। এখানে এখন মা লক্ষ্মী আছেন। এটা হচ্ছে জগন্নাথ দেবের পুরনো মন্দিরটা, আগে ছিল এই মন্দিরটা, এখন সামনে যে মন্দিরটা দেখছেন ওটা হচ্ছে সংস্কার করে নতুন করে বানানো হয়েছে। এই পুরনো মন্দিরটার পাশেই হচ্ছে বাবা মহাদেবের মন্দির। এই জায়গাটা দেখুন, এই জায়গায় গিয়ে সিঁড়ি দিয়ে উঠে আপনি ওখানে বসে থাকতে পারেন, বসে বাইরের প্রকৃতিটা দেখতে পারেন। এই জায়গাটা দেখি আমি মন্দিরটা একটু তোলার চেষ্টা করেছি। দেখুন এই জায়গাটা দেখি মন্দিরটা দেখতে কত সুন্দর লাগছে। এবার এলাম ওনার মাসির বাড়িতে, যেখানে ভোগ খাওয়ানো হবে। এটা হচ্ছে ওনার মাসির বাড়ি, এখানে ভোগ খাওয়ানো হবে। এখন জগন্নাথ দেবের পুজো হচ্ছে, ভোগের পাশে ভোগের প্রস্তুতি চলছে, তবে এখন পুজো হচ্ছে। আমরা সবাই এলাম এখানে, আগে এখানে এসে প্রণাম করে গেলাম। এখানে আছে জগন্নাথ দেব, বলরাম আর সুভদ্রা। খুব শান্ত নিরিবিলি পরিবেশ লাগছিল জানেন। মন্দিরে আসলে এমনিই তো সবার মন ভালো হয়ে যায়, আমাদেরও খুব ভালো লাগছিল। তারপর আবার জগন্নাথ দেবের মন্দিরে এসেছি, খুব ভালোই লাগছিল। এই জায়গাটায় ভোগ খাওয়ানো হবে, তো তার প্রস্তুতি চলছিল। এদিকে আমরা এই তিনজন বেরিয়ে গেছি মেলার উদ্দেশ্যে।
আমরা যাচ্ছি মেলা দেখতে, ওখানে মেলা দেখবো দুপুরবেলাতে।
মেলা দেখতে যেতে হবে, রোদ হোক বৃষ্টি হোক জল হোক যেমনই হোক মেলা তো দেখতে যেতেই হবে।
বেশি মেলা দোকান খোলাও নেই, তো দেখতে যাচ্ছি। বাবা কাকুরা ওখানে মন্দিরে বসে আছে, আমরা মেলা সদস্য তো আগে আগে যাচ্ছি।
তো বাইরে রোদও ছিল প্রচণ্ড, গরমও করছিল, তাও চলে গেলাম রোদে মেলা দেখতে। আর এখানে একটা পুকুর কাটানো হচ্ছে, এই মন্দিরটির পাশেই পুকুরটি কাটানো হচ্ছে, নতুনই কাটাচ্ছে।
এই পুকুরটা কাটাচ্ছে নতুন করে, হয়তো মন্দিরের জন্যই কাটাচ্ছে।
আর এই পুকুরটির পাশ দিয়ে যে রাস্তাটা চলে গেছে এটা দিয়েই আমরা যাচ্ছিলাম তিনজনে, শর্টকাট আর কি।
এই রাস্তা দিয়ে, এটা হচ্ছে শর্টকাট, এই রাস্তা দিয়ে আমরা যাবো এখন মেলা।
তো সেই শর্টকাটেই গেলাম, এসে দেখি মেলা তো পুরো বন্ধ, যেহেতু দুপুরবেলা। তাও ওই যেটুকু খোলা ছিল, একটা দুটো দোকান খোলা ছিল, ওটাই দেখে চলে এলাম।
গিয়েছিলাম দুপুরবেলা, তো মেলাগুলো বন্ধই ছিল।
দেখ, খাঁটি সোনা ঝকমকাইছে,
মেলা হচ্ছে, এগুলো মেলাতে এই করছি আমরা।
খাঁটি সোনা।
মেলা দেখে যাচ্ছিলাম জগন্নাথ দেবের মাসির বাড়ি, যেখানে ভোগ খাওয়ানো হবে। এই বলটি কিনে বলটি ধরেই যাচ্ছিলাম। এটা হচ্ছে দিগনগর রাস্তায় যেতে, এটা হচ্ছে জলটুঙ্গি বলা হয় এটাকে। তো জলটুঙ্গিটা খুব সুন্দর, চলুন ভেতরে যাওয়া যাক। এটা হচ্ছে জলটুঙ্গির ভেতরেরটা, এটাকে রিসোর্ট বানিয়েছে এখন। তো এখানে যদি কেউ চায় যে একদিন দুদিন বা তিন দিন এসে থাকবো, রাত্রে এই পরিবেশটা উপভোগ করব, তো থাকতে পারেন। এখানে সমস্তটাই আছে, একটা পার্কের মতো। সুন্দর জায়গাটি খুব, চারদিকে শুধু সবুজ আর সবুজ, কি সুন্দর লাগে বলুন, সবুজে ঘেরা। এখানে কেউ ফসলও লাগিয়েছে দেখছি, সবজি লাগিয়েছে, ঢ্যাঁড়স। এটাই আসল জলটুঙ্গি। তো বলে নাকি এটা হচ্ছে রাজা বর্ধমানের, উনি এটাকে প্রতিষ্ঠা করেছিলেন। কখনো ফাঁকা সময় পেলে রাজা আর রানী এসে এখানে বেড়াতে আসতেন বা একসাথে থাকতেন কিছু সময়, তারপর আবার চলে যেতেন। তো ওই জায়গাটা অন্যান্য লোকে করেছে, একটু বাড়িয়ে তুলেছে আর কি। কিন্তু ওই যে জলটুঙ্গিটা দেখালাম, ওটা রাজারই তৈরি করা। চলে এলাম ভোগ খেতে, সবাই বসেছিল, আমরা বসেছিলাম। তো এবার ভোগ দেওয়া হবে। অনেকক্ষণ ধরে বসে থাকার পর অবশেষে এলো ভোগ। তো ভোগ খেয়ে নিলাম। ভোগ খেয়ে পাশের একটা জায়গা ছিল, ওখানে গিয়ে বসলাম, প্রচণ্ড গরমের জন্য এই জায়গাটা। প্রায় 2টো বাজে তখন যেই বাড়ি ঢুকলাম, দেখুন এই যে আমাদের বাড়ির 3 সদস্য, আপনাদের আগেই বলেছিলাম, ছুটে চলে এলো। যেহেতু খাবার দেওয়া হয়নি, আমরা ছিলাম না। তো দেখুন।
তুমি ভাত খাওনি? ভাত খাওনি তোমরা? খুব খিদে পেয়েছে, খুব খিদে পেয়েছে। এসো খাবে, এসো, এসো, আয় আয়। কি হয়েছে, কি হয়েছে? খুব খিদে পেয়েছে? আয় এখানে আয়। হ্যাঁ, চাটনি, এ চাটনি, শুক্তো, কি হয়েছে? তোমাকে ডাকলাম, তুমি তো সাড়াই দিলে না। পোস্ত।
আজকের ভ্লগটি আমি এখানেই শেষ করলাম। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটা।
একটু সরিয়ে দাও।